দাঁড়া, তোর মারেকে বলতেছি আমি। তুই চিনিস ওর মারে? হ্যাঁ।
হ্যালো সবাইকে, welcome back to our channel. তো আজকে ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে রান্না করব। তো রান্না করার জন্য ঘরে কোনো মাছ বা সবজি কিছুই ছিল না, ফ্রিজে একটু মাংস ছিল। তো ভাবলাম আজ মাংস খাবো না, কাল খাবো। এই জন্য আর কি দোকান থেকে 4টে ডিম কিনে আনলাম, এখন রান্না করব। আর দেখো আমার ভাতটাও হয়ে গেছে, কাঠে রান্না করছি। এই যে ভাতটাও প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে ডিম ঝোল করব আলু দিয়ে। আর তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর আমার কিন্তু গ্যাস আছে, তারপরেও কিন্তু আমি কাঠে রান্না করি। কাঠে রান্না আর কি ভালো লাগে খেতে। রাতে যদি কোনো কিছু রান্না করতে হয় তাহলে গ্যাসে করি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো তোমরা, দেখো সারাদিন কি কি করি। হ্যাঁ, আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে বন্ধুরা দেখো ভাত হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এখানে যে নতুন কড়াটা কিনেছিলাম ওই কড়াটা আর কি মাটি লেপে নিয়েছি। আজ নতুন কড়াতে আর কি রান্না করব, মানে উনুনে রান্না করব। গ্যাসে রান্না করেছি দুদিন, উনুনে রান্না করব। তো জল দিয়ে দিচ্ছি, এখন ডিমটা সিদ্ধ করব। তো এটা একটু পাতলা কড়াই, কারণ হচ্ছে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর আগে যে কড়াটা ছিল ওটা কিন্তু ভীষণ পুরো ছিল, ওই জন্য তো নতুন কড়াতে আজ কাঠের উনুনে রান্না করব। তো বেশ মজাই লাগছে। আর এখানে ডিম কিনে এনেছি, একটা একটা ডিম 8 টাকা করে পিস। আগে ছিল 4 টাকা, তারপরে 5 টাকা, 6 টাকা, 7 টাকা, এখন হলো 8 টাকা। যত দিন যাচ্ছে ততই কিন্তু সব কিছুর দামই বাড়ছে। হ্যাঁ, আরেকটা ডিম দেব। তো দুজন খাবো 4টে ডিম দুপুরে আর রাত্রেবেলা। একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে খোসাটা আর কি ছোলা যাবে ভালো সুন্দর। আর তোমাদের মানে যে যে ভিডিওগুলো দেখছো তাদের ওখানে ডিম কত করে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আমাদের এখানে 8 টাকা করে বর্তমান, 8 টাকা করে চলছে। তো আশা করি 9 টাকা হয়ে যাবে, আর বেশি দেরি নেই। তো এখন আমি সব কিছু কেটে নেব। বন্ধুরা এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর দুটো ডিম ভাজিনি, কারণ হচ্ছে সিদ্ধ একটু কম হয়ে গিয়েছিল, ভাজার সঙ্গে কিন্তু আর কি ফেটে যেত। আর এখানে দেখো মশলাটা দিয়ে আলু দিয়ে ভালো করে কষাচ্ছি। তো একবারে রান্না করেই দেখাবো, কারণ এত ধোয়া হচ্ছে। রান্না করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গতকালকে তেল লাগিয়েছিলাম, তোমরা ভিডিওটা দেখেছো কিনা জানি না, তো যারা যারা দেখেছো তারাই বুঝতে পারবে। তো আজকে এই জন্য শ্যাম্পু করব। তো সিঁড়িটা ধুয়ে আমি এখন মাথায় শ্যাম্পু করব। তো চুলটার অবস্থা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, এই জন্য ভাবছি একটু চুলের যত্ন নেব আর কি। হ্যাঁ, আর আগের দিনের যে তেলটা বানিয়ে লাগিয়েছিলাম ওটা কিন্তু খুবই উপকারী একটা তেল। তো আমার তো ভীষণই উপকার হয়, মানে আমার চুল পড়া অনেকটাই কমে গেছে, অনেকটা। এখন দেখো মাথাটা আমি কি আর কি ভালো করে শ্যাম্পু দিয়ে ধোবো, তারপরে আর কি ছাদে গিয়ে চুলটা শুকাবো, কারণ এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে।
3:30 বাজতে যাচ্ছে, তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো ভাবছিলাম ছাদে গিয়ে মাথাটা ধোবো, তারপর ভাবছি না থাক এখানেই ধুয়ে নিই। তো এই যে দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো একবারে স্নান করে দেখো মাথায় শ্যাম্পু নিয়ে কিন্তু শ্যাম্পু করার পর এই যে ছাদে চলে এলাম। এখন চুলটা আর কি শুকিয়ে নিচ্ছি, আর গামছাতে ভালো করে চুলটা কিন্তু ফার্স্টে মুছে নিচ্ছি। তারপরে বন্ধুরা ফুল তুলতে এসেছিলাম, পূজা দেবো এই জন্য। আর সকালবেলায় জানো তো কী হয়েছে, ময়দা না জলের ভিতর পড়ে গিয়েছিলো প্যাকেট ধরে, তো সেটাই আর কি রোদ্দুরে শুকাতে দিলাম এই যে গামলায় করে। আর এখন হচ্ছে গাছ থেকে ফুল তুলে নেব, পূজার ফুল আর কি নিচে যেসব গাছে ফোটে বেলা হয়ে গেলে কিন্তু লোকে মানে আর কি তুলে নিয়ে যায় আর থাকে না। যেহেতু আমি বেলা করে আর কি পূজা দিই এই জন্য আর কি গাছে থাকে না, এই জন্য উপরে আর কি ছাদ থেকে গাঁদা ফুল তুলে নিয়ে যাচ্ছি, এই ফুল দিয়ে আর কি পূজা দেবো। তো এই যে এই কয়টা ফুলই কিন্তু আমার হয়ে যাবে আমার ছোট্ট সিংহাসন, তো এতেই আমার আর কি পূজা দেওয়া হয়ে যাবে। আর গাছে একটা সাদা ফুল হয়েছিল সেটাও নিয়ে এলাম। আর আজ ছিল হচ্ছে বৃহস্পতিবার, এই জন্য কিন্তু ঘট প্রদীপ ধুনুচি সব কিছুই আর কি পরিষ্কার করব, এই জন্য দেখো সব কিছুই নিয়ে যাচ্ছি। তো এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন হচ্ছে গিয়ে ঘরটা বসিয়ে আর কি পূজাটা দিয়ে নেব। তো আমি দেখো এখানে ঘটের ওপর আর কি ফুল দিয়ে ঘরটা কিন্তু স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে এই বাটাটার উপরে আর কি ধান আর দুব্ব দিয়ে তারপরে কিন্তু ঘরটা বসিয়ে দিই। যেহেতু ধান ছিল না এই জন্য শুধু দুব্ব দিয়ে আর কি বসিয়েছিলাম। আর দেখো বিকেলবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, মানে ছোটো পুচকু ও পুচকুরা থাকে আমাদের পাড়ায় কয়টা, ওদের সঙ্গে আর কি দুপুরে একটু মাঠে গিয়েছিলাম, ওরা খেলা করে। তো ভাবলাম আজ একটু যাই বিকেলবেলা ঘুরে আসি। তো ওরা হচ্ছে বরফ পানি খেলে, আমাকেও খেলতে বলছিল কিন্তু আমি শাড়ি পরে গিয়েছিলাম আর দৌড়াতে না একটু কষ্ট হয়, মানে পারি না, এই জন্য আর কি খেললাম না ওদের সঙ্গে। আর এদের এই খেলাধুলা দেখে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, মানে আমিও তো এরকম একসময় ছিলাম, তো কি আর বলবো। তো এখন মনে হচ্ছে বিয়ের <laughs> আগের জীবনটাই ঠিক ছিল, মানে ছোটোবেলার জীবনটাই ঠিক ছিল।
না না পারি না। ইচ্ছা করে কেন দিচ্ছিস মানে ব্যাংক। হাই গাইস, এখন তো কোনো বাইস আমি লাইভ দেবো, লাইভ দেবো, লাভ লাভ। পানি দিচ্ছে আমার একবার বাকি।
হ্যাঁ।
একজনের মধ্যে একজন। সার্থক চত্ব ছোট হয়েছিস।
তো বন্ধুরা আর বেশিক্ষণ থাকবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো ওদেরও আমি বলছি চলো এখন বাড়ি যাই আমরা, না হলে বাড়ি বকাবকি করবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।